ভালো মনোভাব, সুন্দর ডিসিশন করতে পারে সমাজ সংস্করণ। আজকে দেখাবো আপনাদেরকে নবদিগন্ত ফেডারেশন কর্তৃক আয়োজিত আমাদের গ্রামের যে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছিল তার প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং like, comment, share করবেন, যাতে আমাদেরকে দেখে অন্যরা উদ্বুদ্ধ হয়ে এরকম ভালো ভালো কাজ করতে পারে। প্রথমেই কৃতজ্ঞতা জানাই যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, যারা নিজের শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, অন্ধকারকে আলোকিত করেছেন। একতা থাকলে অনেক বড় ধরনের কাজ চোখের পলকেই করা সম্ভব, এটাই তার বাস্তব প্রমাণ। শুধু মুখেই বললে লাইটিং হয়ে যায় না, অনেক কিছুরই প্রয়োজন হয়েছে এই লাইটিং করতে গিয়ে। তো আপনারা A to Z দেখবেন, আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন, এখানে রঙের কাজ চলতেছে। আসলে অনেক কিছুই করা হয়েছে। প্রথমে খুঁটি কিনা হয়েছে, তারপর খুঁটিতে লাইটিং ফিটিং করার জন্য ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন এলবো সিস্টেমের কিছু ইনস্টলমেন্ট রেডি করা হয়েছে। আসলে সব কিছুই নবদিগন্ত ফেডারেশনের সবাই মিলে তারা প্ল্যানিং করে একটি একটি করে খুঁজে বের করে সেগুলো এনে এনে এইগুলি কাজ করেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এইখানে কোনো দক্ষ টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার দ্বারা কোনো পরিকল্পিতভাবে এই কাজগুলি করানো হয়নি। এখানে আমরা যতটুকু জানতে পেরেছি, নবদিগন্ত ফেডারেশনের সকল সদস্যবৃন্দ মিলে কিভাবে কি করলে ভালো হয়, কোন জিনিস লাগালে ভালো হয়, সব কিছু তারা পরিকল্পনা করে তারপর কাজ শুরু করেছে। তো আমাদের নাজিরবাজার থেকে মোল্লাবাড়ি, তারপর কদমতলা, আপনারা জানেন অনেকাংশেই অনেক জায়গা বললেই চলে তারা লাইটিংয়ের ব্যবস্থা করেছে। ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। দেখতেই পাচ্ছেন এইখানে ইলেকট্রিকের কিছু কাজ করানো হচ্ছে। ইলেকট্রিকের যে বাল্বগুলা আপ উপরে দেওয়া হয়েছে যাতে বাল্বগুলা নষ্ট না হয়। এখানে আবার দক্ষ ইলেকট্রিশিয়ান দ্বারা লাগানো হচ্ছে যাতে কোনোভাবে কোনো প্রবলেম না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভালো মানের জিনিস লাগানো হয়েছে। যাই হোক, অনেক সুন্দর কাজ করতেছে তারা। তো এখন দেখতেই পাচ্ছেন অনুষ্ঠান যেদিন উদ্বোধন হবে সেদিন কিছু আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছিল। এইখানে আমরা সভাপতিকে দেখতে পাচ্ছি, নবদিগন্ত ফেডারেশনের সভাপতি আমরা দেখতে পাচ্ছি উনি মনিটরিং করতেছেন। তো এইখানে আখনি পাকানো হচ্ছে, আমি কিছুটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আসলে অনেক দাওয়াতি রয়েছিল, মেহমান রয়েছিল, যাদেরকে আপ্যায়ন করানোর জন্য এই আখনির ব্যবস্থা করা হয়েছিল। আর যেখানে উদ্বোধনী অনুষ্ঠান হয় পণ্ডিত সিফত আলী, আমাদের এলাকার ঐতিহ্য একটি স্কুল, আপনারা জানেন এইখানে যে কোনো প্রোগ্রাম হয়, তো এইখানে প্রোগ্রাম হয়েছিল। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে নবদিগন্ত ফেডারেশনের অধিকাংশ সদস্য রয়েছে যারা সর্বক্ষেত্রে সহযোগিতা করে থাকে ছোট থেকে বড় পর্যন্ত। আপনারা দেখতেই পাচ্ছেন তারা আখনি প্যাকেটিং করেছিল। এখন নিয়ে আসলাম প্রোগ্রামে আপনাদেরকে। আমাদের গ্রামের প্রবীণ মুরব্বী প্লাস অনেকেই উপস্থিত ছিলেন এই প্রোগ্রামে উদ্বোধনী অনুষ্ঠানে। সবার মুখে প্রশংসিত হয়েছে নবদিগন্ত স্পোর্টিং ক্লাব।
এবং নবদিগন্ত ফেডারেশন। অল্প কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। সবার উপস্থিতি প্রশংসনীয়। তো যাই হোক, অনেক কিছুই বললাম, আপনাদের মতামত আমি আশা করি আমাদের কমেন্টসে আপনারা জানাবেন। এই যে ড্রোন দিয়েও ভিডিও করা হয়েছিল, অনেক সুন্দর একটি আয়োজন শেষ পর্যন্ত আমরা দেখতে পেয়েছি নবদিগন্ত ফেডারেশনের কাছ থেকে। তো অনেকেই এখানে বক্তব্য দিয়েছেন, বক্তব্য রেখেছেন, তারপর অনেক ধরনের মন্তব্য করেছেন। সবাইকে ধন্যবাদ এবং উপস্থিতি যথাসাধ্য অনেক সুন্দর। যাই হোক, আমরা পরিশেষে উদ্বোধনী অনুষ্ঠানে দেখব কিভাবে উদ্বোধন হয়েছিল। এইখানে গ্রামের সব মুরব্বীদের নিয়ে দোয়ার মাধ্যমে উদ্বোধন হয়। দেখতেই পাচ্ছেন ওনারা সুইচে হাত দিচ্ছেন, একটু পরেই সুইচ দিয়ে দিবেন। তো আসলে অনেক সুন্দর একটি আয়োজন, তাদেরকে ধন্যবাদ জানাই। আগামীতেও আমরা তাদের কাছ থেকে আরো ভালো ভালো কাজ আশা করি। তো যাই হোক, উদ্বোধন হয়ে গেল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, আলোয় আলোকিত হয়ে গেছে গ্রামটি। বিশেষ করে যারা রাতের বেলা বাড়ি যান বা বাজার করে বাড়ি যান বা বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের রাতে যাওয়াটা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। আপনারা জানেন, রাস্তাঘাট অনেকটাই এখন বিপজ্জনক হয়ে গেছে। তো যাই হোক, তাদের মাধ্যমে আমরা সুন্দর একটি রাস্তা উপহার পেলাম লাইটিংয়ের মাধ্যমে। পরিশেষে একটি কথাই বলবো, যারা এত সুন্দর একটি আয়োজন করার জন্য অর্থ দিয়ে সহযোগিতা করেছেন এবং শ্রম দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি যারা দেখতেছিলেন এই পর্যন্ত, সবাই ভিডিওটি শেয়ার দিবেন, like, comment, share করবেন। সবার মন্তব্য আশা করি। সবাই পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।